Hello everyone, welcome to my new another vlog video. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না। সকালবেলা আম্মু বাজারে যাবে, তো আম্মুর সাথে আমি বাজারে গিয়েছিলাম। মানে আম্মু বাজারে গেলে আমি আসার পর আমাকে নিয়ে যায়, আমি যেটা যেটা পছন্দ করি সেটা সেটাই কিনে নিয়ে আসে আর সেটা সেটাই খাওয়ায় আমাকে। তো এজন্য আম্মু সকালবেলা রান্নাবান্না শেষ করে আমি আমাকে আর আমার মেয়েকে নিয়ে চলে গেল। তো বাজারে যাওয়ার পর এই নদীর পাঙাশটা দেখে আমার পছন্দ হয়েছিল, তো আম্মু সেই নদীর পাঙাশটাই নিয়ে নিল। তিনটা নদীর পাঙাশ ছিল, তিনটাই পাঁচ কেজি ওজন ছিল। তো একটা আমি নিয়ে নিলাম, যেটা পেট মোটা একদম একদম আমার হাতের মানে আমার এক হাতের অর্ধেক হবে, হাফ হাত হবে, আমি হাফ হাতেরও মোটা হবে, এতটা চওড়া ছিল মাছ। তো সেটা আমি পছন্দ করে নিলাম। আম্মু আম্মুর জন্য মেক্সির কাপড় নিবে, তো আম্মুর জন্য মেক্সির কাপড় নিয়েছিল। আর আমার একটা ড্রেসও পছন্দ হয়ে গেল ওখান থেকে। আম্মু পরে আমাকে সেই ড্রেসটাও কিনে দিল। তো আম্মু পেটিকোটের কাপড় নিছে একটা, ব্লাউজের কাপড় নিছে একটা, আর মেক্সির কাপড় নিছে, আমার জন্য একটা জামা কিনছে। তো আমার মেয়েটা জামা ওখানে দেখেনি, পছন্দ করেনি, ওকে বলেছে তারপরে আম্মু ওকে কেনাকাটা করার জন্য টাকা দিবে, কারণ সামনে তো ঈদ। তো এখন পাঙাশ মাছটা নিয়ে আসছি। আম্মু শুধু তিনটা কাটা কেটে নিয়ে আসছে ওখান থেকে, কারণ মাছটা আমি কাটবো। আমি বলেছিলাম আমি আমার মতো করে কেটে নিব, কারণ দোকানের মাছ ঘষাও আমাদের পছন্দ হয় না, কাটাও আমাদের পছন্দ হয় না। তো আমি বিসমিল্লা করে মাছটা প্রথমে ঘষে এখন আমি কাটতে বসে গেলাম। তো আমাদের বাসার বটিটা আমি একটু ধার করে নিয়েছিলাম, নিয়ে কাটতে বসলাম। তো মাথাটা আমি কেটে নিলাম। দেখেন রক্ত, এক রক্তটা একদম লাল, মাছটা একদম তাজাই ছিল, মরা ছিল না। তো মাছটা রান্না করে খাওয়া হয়নি, কারণ এগুলো কাটাকাটি করতে করতেই অনেকটা সময় লেগে গেছে। তো আমি মাছটাকে তিন পিস করে নিলাম। মাথাটা কাটতে আমার একটু কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও আমার অনেক ভালো লেগেছে। আর আমার আমি কখনো নোংরার মধ্যে কাজ করতে পারি না, আমি একটু একটু করে কাটি আর একটু একটু করে পানি দিই, আমার না হলে ভালো লাগে না। তো আমি মাছটা একটু একটু করে কেটে নিচ্ছিলাম। মাছটা কিন্তু একদম মাংসের মতো করে আমি কয়েকটা পিস একদম লেজের ওখান থেকে বড় করে নিয়েছিলাম, নাভির ওখান থেকে, কারণ ওই পিসগুলো আমিও খেতে পছন্দ করি, আমার আব্বুও পছন্দ করে, আমার ভাইও পছন্দ করে, আমার আম্মুও পছন্দ করে, কিন্তু আমার মেয়েটা বেশি তেল পছন্দ করে না। এই মাছটা যে আমি পিঠের অংশটাকে এক পাশ করে নিয়েছি, সেটাই আমার হাতের তালুর চাইতে মোটা হয়ে গেছে। তো তারপরে আমি সেটাও আবার মাঝখান থেকে কেটে নিলাম, একদম মাংসের মতো করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, কারণ মাংসের মাংসের মতো করে গোল গোল করে কেটে নিয়েছি, না ছাড়া বেশি লম্বা হয়ে যায়। তো মাথাটা একদম খাসির মাংসের মাথার মতো হয়েছে, এতটা বড় হয়েছে খাসি মাথাটা। তো সেই মাথাটাও আমি বড় বড় করে রাখতে চেয়েছিলাম, কিন্তু সেটা আসলে রান্না করা যাবে না। আমার ভাইটা আবার মাথা অনেক পছন্দ করে, আমিও খাই পাঙাশ মাছের মাথা। তো আমি তারপরেও মাথাটাকে আমি চার খণ্ড করে নিয়েছিলাম, তাও অনেক বড় বড় হয়েছে, আর একটু ছোট করলেও হতো, কিন্তু আমি তারপরেও একটু বড় করে নিলাম। ভাবছি একদিনে একটু বেশি করে ঝাল দিয়ে কষিয়ে খাবো। তো আমার ভাইটা তো এখন বাসায় নেই, আমার ভাইটা আসলে তারপর আমরা সবাই খাবো।
একসাথে, এর জন্য মাথা, লেজ এগুলো সব আমি আলাদা করে রেখেছি। আসলে ওদের সবাইকে রেখে আমাদের খেতে ভালো লাগে নাই, এর জন্য আজকে রান্না করি নাই। তো ভাবছি যে আমার মেয়ে আছে, কালকে একটু রান্না করব আমাদের জন্য। মা বললো না, তাজা তাজা একটু খাও, সবাই আসলে আবার আমি রান্না করে দিব। তো দেখেন মাছ কতগুলো মাছ হয়েছে, এই এক পুরা গাবলাটা ভরে গেছে। তা সেটা আমি ধুতে পারতেছিলাম না, আমি তিনটা ভাগে একটু ধুয়ে নিলাম, শুধু রক্ত রক্ত ফালিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও পরে খাওয়ার সময় ধুয়ে নিতে হবে। অনেকগুলো মাছ হয়েছে, আসলে পাঁচ কেজি ওজন তো অনেকগুলো মাছ হয়েছে। আমার কিন্তু মাছগুলো ধোয়া শেষ। তারপর আমি প্যাকেট করে গোসল টোসল করে আমি আপনাদেরকে ড্রেস দেখানোর জন্য আসলাম, কারণ আমার কোনো ভিডিও করার ইচ্ছাই ছিল না, এজন্য আমি আগে ড্রেস কিনেছিলাম, তো সেই ভিডিওটা করিনি, কিন্তু মাছের জন্য আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। তো ভাবলাম তাহলে বাসায় এনেই ড্রেসটা দেখাই। এই তো দেখেন আমার ড্রেস। আম্মু মেক্সির কাপড়টা নিয়েছিল, আর মেক্সির কাপড়ের সাথে পেটিকোট ছিল আম্মুর ওই কালারের আগের ব্লাউজের পিস নিয়েছে একটা, আর হচ্ছে অন্য একটা কাপড়ের জন্য পেটিকোটের কাপড় নিয়েছে। আর আমি এই ড্রেসটা কিনেছি। ড্রেসটা কেমন হয়েছে বলবেন। এটা আমি সিম্পল বাসায় পরার জন্য নিয়েছি, আর ভারী ড্রেস নেইনি, ভারী ড্রেস আমার এত পরা হয় না, অনেকগুলো জমে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য অনেক দোয়া রইল।